গভীর রাতে বোল্ডারে ধাক্কা লাইনচ্যুত সবরমতি এক্সপ্রেসের কুড়িটি কামরা গভীর রাতে লাইনচ্যুত হল সবরমতি এক্সপ্রেস ট্রেনের অন্তত কুড়িটি কামরা বেলাইন হয়ে যায় লাইনের উপর থাকা বোল্ডারে ধাক্কা খেয়ে এই দুর্ঘটনা বলে জানা গিয়েছে শুক্রবার রাত প্রায় 2.5 নাগাদ উত্তরপ্রদেশের কানপুর স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটে তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি ঘটনার পর আতঙ্কে রয়েছেন যাত্রীরা বারাণসী থেকে রওনা দিয়েছিল ট্রেনটি গন্তব্য ছিল আমেদাওয়াজ লোকো পাইলট জানিয়েছেন ট্রেনটি আচমকাই বোল্ডারে ধাক্কা খেয়ে বেলাইন হয়ে পড়ে ট্রেনের ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানান তিনি দুর্ঘটনার ফলে সংশ্লিষ্ট লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল একাধিক অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় ট্রেনের প্রতিটি কামরা ঘুরে দেখেন পুলিশ এবং রেল আধিকারিকরা দুর্ঘটনার ফলে ওই লাইনে ট্রেন চলছে না একাধিক ট্রেনের গতিপথ বদল করা হয়েছে দুর্ঘটনাগ্রস্ত ট্রেন থেকে যাত্রীদের সরিয়ে কানপুর স্টেশনে পৌঁছানো হয়েছে সেখান থেকে অন্য ট্রেনের মাধ্যমে গন্তব্যে পৌঁছে দেওয়া হবে যাত্রীদের গত কয়েক মাসে একাধিক ট্রেন দুর্ঘটনার খবর মিলেছে এর আগে ওড়িশায় চেন্নাইগামী করমণ্ডল এক্সপ্রেস লাইনচ্যুত হয়ে দুশো ছিয়ানব্বই জনের মৃত্যু হয়েছিল আহতের সংখ্যা ছাড়িয়ে গিয়েছিল হাজারেরও গণ্ডি এরপর রাঙ্গাপানিতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস লাইনচ্যুত হয়ে মৃত্যু হলো দশ জনের রাঙ্গাপানি স্টেশনে লাইনচ্যুত হয় মালগাড়ি গতকালও রাঙ্গাপানিতে তেল পরিবহনকারী ট্রেনের দুটি পকেট চাকা লাইনচ্যুত হয়ে যায় বারবার এমন ঘটনায় ট্রেনের যাত্রীদের সুরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে নিউজ ইউএনআই